কাঞ্চন গাছের ডাল থেকে চারা তৈরি করার জন্য নোড এরিয়ার নিচে তেরছা কাঠ আর ওপর দিকে সোজা ছয় ইঞ্চির ডালগুলোকে কেটে নিয়েছি এখানে। আর এখানে হাফ লিটার মতো জল নিলাম, তার মধ্যে হাফ চামচ যে কোনো ছত্রাকনাশক বা এখানে আমি সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করেছি, এগুলোকে একটু ভিজিয়ে রাখতে হবে। নর্মাল কোকোপিট নিয়েছি, রুটিং হরমোন অবশ্যই ব্যবহার করবেন যদি গ্রীষ্মকালে কাটিংস তৈরি করছেন। নোড এরিয়া যেন ভেতরে অবশ্যই যায়, সেখান থেকেই কিন্তু গাছের ডালের শেকড় বেরোবে। আর সেমি শেডে রাখবেন, ময়েশ্চার মেনটেন রাখবেন। ফাঙ্গিসাইড পাউডার দিয়ে ওপর দিয়ে লক করলাম। আর এখানে তিরিশ দিন পরে গ্রোথ আপনারা দেখতে পাচ্ছেন, খুব ভালো গ্রোথ আছে, কিন্তু একটা ডাল খারাপ হয়ে গেছে কারণ ভীষণ পাতলা ছিল। চল্লিশ দিনের ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, খুব ভালো গ্রোথ আছে আর খুব ভালোভাবেই গাছটা গ্রোথ হচ্ছে। অনেক গ্রীষ্মকাল তবুও পঁয়তাল্লিশ দিনে কুড়ি দেখা গেছিল হালকা, পঁচাত্তর দিন লেগেছে এই ফুলগুলো ফুটতে। আর লং ভিডিও চ্যানেলে আপলোড আছে, অবশ্যই গিয়ে দেখে নেবেন। আর আপনারাও এভাবে ডাল থেকে চারা তৈরি।